তাবলিগকে আজকে রান্না বান্নার দায়িত্ব পড়ছে আমাদের এবং হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যাইতেছি দুই ভাগে বিভক্ত হয়ে, কারণ কিছু লোক আমরা মাংস কিনবো এবং কিছু কাঁচা বাজার। কিন্তু আমাদের বলে যে তোমরা কাঁচা বাজার যাওয়া লাগবে না, আমি কাঁচা বাজার যাই আর তোমরা মাংস কিনতে যাও। আমরা সেই উদ্দেশ্যে রওনা দিলাম মাংস কেনার জন্য, কারণ আমাদের সাথে তিনজন আছে, কারণ আজকে আমরা মোটামুটি চারজনই এই রান্না বান্না করবো। আমাদের মসজিদের থেকে বাজার মাত্র পা হেঁটে গেলে 5 মিনিট লাগে। আমরা সেই পায়ে হাঁটা দিয়ে রওনা করলাম বাজারের দিক, কারণ এখানে বাজারে গেলে ভালো মাংস ওখানে পাওয়া যায়। সেই চিন্তা ধারণা থেকেই আমরা আসলে মূলত বাজারে যাই। আমরা মূলত বাজারের কাছে এসে পৌঁছেছি এবং চারিদিকে দেখতে একটু অবাক লাগতেছে, কারণ চারিদিকে পানি ভরপুর এবং দোকানগুলো এক সারিতে সারিতে বসানো এবং প্রত্যেকটা জায়গায় দেখতেছি যে কাপড় একটি দেওয়া, যেখানে ডেকোরেশনের কাপড়, এদিকেও চারিদিকে দোকান। এবং কিছুক্ষণের মধ্যে আমরা তারপর দেখি বাজারে যারা নিয়ন্ত্রণ করে তাদের মধ্যে একটি ধাওয়া পাল্টা দেওয়া, তারপর কিছুটা হলো শান্ত। তারপর আমরা বাজারের চারিদিকে দেখলাম যে আজকে হাটবার, কারণ আরে বিভিন্ন ধরনের বিছলা বিভিন্ন জায়গা থেকে মানুষ নিয়ে এসেছে, এখানে হাট বসছে। আরো মজার বিষয় হচ্ছে এটা আমাদের ঐতিহ্যবাহী গোপালপুর হাট, কারণ এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ বিভিন্ন জিনিস নিয়ে এখানে বেচা কিনা হয়। কারণ 10টার থেকেই শুরু হয় এই হাটটা এবং এখানে ছাগল মুরগি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় কাঁচা বাজার থেকে সম্পূর্ণ এখানে মেলে এবং এদিকে পুরানো ঐতিহ্য একটি হাট। তারপর আইসে পড়লাম আমরা গরুর দোকানে, কারণ আমাদের আগে থেকেই ফোন দেওয়া ছিল যে ভাই আপনারা আসছেন নাকি, বলছে হ্যাঁ ভাই আমরা পাবলিকের লোক, আমাদের দেখে একটু মাংস দেন, কারণ আমাদের এখানে আরো ময় মুরব্বী আছে যারা মূলত আমরা মেহমানদারি করাবো, সেরকম দেখে দিয়েন, কোনো হাট্টি মাট্টি দিয়েন না ভাই, একটু দেখে শুনে দিন। তারা বলছে যে ভাই আমরা পাবলিকের ক্ষেত্রে আমরা এইটা কখনো করি না, কারণ আমরা যতটুকু সলিড মাংস দেওয়ার চিন্তা ভাবনা করি, আপনি নির্ভেজাল এবং নিঃসন্দেহে আপনি নিতে পারেন, কারণ আমরা এরকম কোনো কাজ আমরা এখানে করি না। যা হোক, তারপর টুকরা টুকরা করে হাড্ডিগুলো দিতেছি, কিন্তু আমরা বলতেছি ভাই হাড্ডিটা একটু বেশি গেল, বলতেছে না ভাই কোনো হাড্ডি বেশি না, দেখেন আমরা সেরকম সাইজ করে আপনি দেখেছি, পরবর্তী আপনার ওখানে বাসায় নিয়ে কোনো কাটাকাটি করতে হবে না, আমাদের সেরকমই সাইজে মূলত তিনি ছোট ছোট পিস করে দিতেছেন, যার কারণ প্রত্যেকটা মানুষের কাছে দুইটা তিনটা পিস আমরা দিতে পারি, সেরকমই পিস করতেছেন। তারপর আমরা টাকা দিলাম এবং আমরা 2100 টাকা দিলাম। তিনি বললো ভাই 700 টাকা করে তেসাটা 2100। আমরা বলতাম ভাই একটু কিছু কম রাখেন, তিনি বলছে ভাই কম তো বেশি না, তারপর যেহেতু আপনার পাবলিকের লোক আমরা তাই কিছুটা কম রাখতেছি, আমাদের থেকে 50 টাকা রাখছে কম। এবং পরবর্তীতে আমরা এখান থেকে একটা দোকান ছিল সাইডে, সেই দোকান থেকে একটু চাটা খেয়ে নিলাম, কারণ সকালবেলাতে নামাজ পড়ে আমরা বাইরে এলাম। পানি খাওয়ার জন্য আমরা বোতল কিনে নিলাম এবং আমরা দুই তিনটা বোতল কিনলাম এবং আমরা মাংস দেখাইতেছি। আসলে এইটুকু মাংস আমরা মূলত 3 কেজি মাংস আমরা এই মুহূর্তে কিনছি এবং আমরা আটের সাইড যখন যাই তখন দেখছি আখ আছে এবং আখ বিক্রি চলতে। আমরা মাংস লইতে লইতে তারা এক হিসেবে তাদের করার যে দায়িত্ব সেই দায়িত্ব তারা বসে পড়ছে এবং তারা পেঁয়াজগুলা মূলত কুচি কুচি করে করতেছেন, কারণ এই কুচি কুচি করার কারণে আগে থেকে সবগুলো, কারণ আমাদের জোহরের নামাজ পড়তে হবে, এইখানে জোহরের নামাজের আগেই সম্পূর্ণ রেডি করতেছেন। আমাদের পেঁপে আছে, এই পেঁপে দিয়ে আমরা মূলতই আজকে পাকাবো এবং আমরা হান্ডিও দিয়ে দিতেছি, কারণ প্রথমে আমরা ভাত পাকাবো, কারণ ভাত না পাকাইলে পরবর্তীতে আমরা তরকারি পাকাবো, সেক্ষেত্রে ভাতটা মূলত আগে পাকাই দিবে। এখন আমরা গোস্তগুলো কাটিয়ে নিতেছি, কারণ কাটিয়ে না নিলে এখানে অনেকগুলো আছে বড় বড় রয়ে গেছে, একটু সমস্যা করতে পারে। তারপর আমরা পেঁপেগুলো কাটিয়ে নিতেছি, কারণ পেঁপের উপরে যে কালো কালো রয়েছে, ওগুলো মূলত তিতা লাগে, সেক্ষেত্রে আমরা ওগুলো কাটে নিতেছি। এবং পরবর্তীতে আমরা সবগুলো মশলা আমরা ছেঁচে নিতেছি, কারণ মশলা ছেঁচে না নিলে আসলে মজাই পাওয়া যাবে না। পরবর্তীতে আমরা একটি মুরগি রাঁধতে করছি, কারণ এটা মুরগি আমাদের হুজুরের জন্য, তিনি মূলত গরুর মাংস খায় না, সেক্ষেত্রে তার লেগে আলাদা আমরা একটা মুরগি নিয়েছি এবং মুরগিটা তাকে আলাদাভাবে আমরা কেটে দেবো। এবং আমাদের সাথে আরো যারা আছে দুই তিনজন আমরা এই মেহমানদারিতে অংশ নিয়েছি। তার সাথে আমাদের আর এক বড় ভাই আছে, তিনি মূলত এই মুরগিটা ভালো মতন কেটে নিতেছে। এবং পরবর্তীতে আমাদের চাউল একটু পরেই ঢেলে দিতেছি, কারণ আমাদের পাতিল এই মুহূর্তে গরম হয়ে যাইতেছে এবং পানি টকবক করতেছেন। তার পরবর্তীতে আমরা মাংসগুলো এক প্রকারে চড়াই দিতেছি। দেখতেছেন মাংসটা মোটামুটি কালার ফিরে এসেছে এবং আমরা প্রত্যেকটা টাইমে এটা আসলে মূলত 2-1 মিনিট পর পর আমাদের তাবলিগ নিয়ম অনুযায়ী এখানে কোনো খুঁত দেওয়া যাবে না খাবারে এবং প্রত্যেকবারেই আমরা খাবার ভালো মতনই লাড়াচাড়া দিয়ে দেখতেছি যে আসলে দেখি নিচে আবার লেগে না যায়। সেক্ষেত্রে এখানে অনেক লোক আজকে আমরা আয়োজন করেছি, কারণ এখান থেকে দুই টাইমে 40, 50, 60, 70, 80, 90 জনের লোকের আয়োজন, কারণ আমরা দুই টাইমে খাবো এবং আমরা এলাকার কিছু মেহমানদারিও মানুষকে করাবো। সেক্ষেত্রে আমরা এগুলো করতেছি এবং আমাদের টেস্ট করার জন্য দিতেছি, দেখো একটু টেস্ট করে। আমি বলতেছি না, টেস্ট করা লাগবে না ইনশাল্লাহ। পাতিলটা কিছু লড়ার কারণে আরেকজনের ধরে ঠিক মতন পাতিলটাকে ভালো মতন ই করে লাড়তেছে, কারণ এই পাতিলটা কিছুর মধ্যে লাড়া দিলেই হয়তো লড়ে যায়, সেক্ষেত্রে ভালো মতন তিনি এটা ধরে বসছেন। গোস্তের তরকারির সাথে ডাইল থাকবে না তা কি হয়, এবং ডাইলও আমরা এক প্রকারে ধুয়ে রেডি করেছি। ইতিপূর্বে আমাদের ভাত হয়ে গেছে সম্পূর্ণ, কারণ ভাত আগেই বলছিলাম যে ভাত আমরা প্রথম চড়াবো, কারণ ভাত চড়ানোর সাথে সাথে পরবর্তীতে আমরা তরকারি চড়িয়ে দেবো, কারণ তরকারি একটু পর হলেও সমস্যা নেই, কিন্তু ভাতটা আগে চড়াই দিতে এবং ভাতটা ভালো মতো ঝাঁকিয়ে নিতেছি যখন ভাত যেন ঝরঝরে থাকে এবং খেতে যেন সুস্বাদু হয়। মূলত এবার তরকারি শেষ হওয়ার পালা, কিছুক্ষণ পরে দিয়ে আমরা ডাল চড়িয়ে দেবো, কারণ একটু ঝোল না রাখলে আসলে মূলত খাবার তো অনেক লোক তো, সেক্ষেত্রে একটু ঝোল আমাদের দরকার, সেই কারণে একটু পানি দেওয়া হলো, কারণ একটু ঝোল না হলে আসলে এই খাবারটা সেরকম সুস্বাদু হতো না। কিন্তু তাবলিগে যে খাবারই খাই না কেন খুবই সুস্বাদু, এবং আপনি যদি কখনো তাবলিগে না যেয়ে থাকেন একগুলো হলো আপনারা তাবলিগে দিয়ে আসেন এবং তাবলিগে দেখেন কি কি কাজ রয়েছে এবং কি কি কাজ ওখানে করে মানুষ। এটা একটু দূরের থেকে না দেখে দাঁড়িয়ে যেয়ে একটু দেখে আসুন যে এখানে শুধু এবাদত ছাড়া কোনো কথা নাই, কারণ আমরা যখন এই পাকাইতে যাই তখনও আমাদের এখানে দোয়া এবং সূরা বিভিন্ন ধরনের মশক করানো হয় এবং দোয়া পড়ে কি করলে কোন সময় কোন সূরা পড়তে হয় এবং ভাত পাকানোর সময় কোন সূরা পড়তে হয়, মানে বিভিন্ন, মানে এখানে এবাদত ছাড়া কোনো কথা নাই। পরবর্তীতে আমাদের সাথী ভাইরা যারা আছে মোটামুটি সবাই বসে গেছেন, কারণ এক প্লেটে আমরা চারজন করে মূলত আমরা এখানে বসবো, কারণ প্রত্যেকটা প্লেটে চারজন করে থাকবে। এবং আপনি দেখতেছেন প্রত্যেকটা তরকারি আমাদের মাঝে দেয়, কারণ যার যতটুকু লাগবে সে ততটুকু টেনে টেনে খাবেন। এবং আমাদের সাথী ভাইয়ের ভিতর যিনি আজকে আমাদের মেহমানদারি করাইছেন তিনি মূলত লাস্টে খাইতেছেন, তার সাথে আরো আমাদের আরো দুই সাথী বসে পড়ছেন।